গর্ভাবস্থায় ছয়টি প্রধান চেকপয়েন্ট, প্রতি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা হওয়া প্রতিটি নারীর জন্য একটি স্বপ্নের মতো অনুভূতি, কিন্তু এই আনন্দময় যাত্রা নিরাপদ ও সুস্থ রাখতে চাই সঠিক যত্ন ও চেকআপ। আজ আমরা জানব গর্ভাবস্থায় ছয়টি গুরুত্বপূর্ণ চেকপয়েন্ট যা প্রতিটি মায়ের জানা উচিত। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি আপনি বা আপনার পরিচিত কেউ গর্ভবতী হন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারা অনেক উপকৃত হবেন। এক নাম্বার হলো প্রথম প্রেনাটাল ভিজিট, ছয় থেকে আট সপ্তাহের মধ্যে চেক আপ। প্রথম চেক আপ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডাক্তার আপনার স্বাস্থ্য, রক্তচাপ এবং ওজন ও অতীতের মেডিকেল হিস্ট্রি পরীক্ষা করবেন। এই সময়ে আল্ট্রাসাউন্ড করা হতে পারে, যাতে নিশ্চিত হওয়া যায় শিশুটি সুস্থভাবে বেড়ে উঠেছে কিনা। আপনি কি জানেন প্রথম চেক আপে কি কি পরীক্ষা করা হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। দুই নাম্বার হলো ব্লাড ও ইউরিন টেস্ট। দশ থেকে বারো সপ্তাহের মধ্যে ব্লাড ও ইউরিন টেস্ট করা হবে। এই ধাপে blood group, haemoglobin, sugar level এবং ইনফেকশনের উপস্থিতি পরীক্ষা করা হয়। ইউরিন টেস্টের মাধ্যমে ডায়াবেটিস ও কিডনির ফাংশন চেক করা হয়। গর্ভাবস্থার কোন ধাপে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয় ধারণা আছে? কমেন্টে লিখে ফেলুন। তিন নাম্বার হলো অ্যানোমালি স্ক্যান। আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে এই টেস্ট করানো হয়। এই চেকআপে শিশুর গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে তৈরি হয়েছে কিনা তা দেখা হয়। ডাক্তার নিশ্চিত করেন শিশুর হার্টবিট, ব্রেন এবং কি স্পাইন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ ঠিকভাবে বিকশিত হচ্ছে কিনা। যদি আপনি ভবিষ্যতে মা হতে চান, তাহলে এখনই ভিডিওটি সেভ করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চার নাম্বার হলো গ্লুকোজ টলারেন্স টেস্ট, যা চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে এই টেস্টটা করানো হয়। এই সময়ে প্রেগন্যান্সি ডায়াবেটিস আছে কিনা তা পরীক্ষা করা হয়। যদি রক্তের শর্করা পরিমাণ বেশি থাকে, তবে বিশেষ ডায়েট ও ওষুধের পরামর্শ দেওয়া হয়।
জানতেন কি প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট গর্ভবতী নারীর গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে, তাই এই চেক আপ খুবই জরুরি। পাঁচ নাম্বার হলো গ্রোথ স্ক্যান। বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে গ্রোথ স্ক্যান করা হয়। এই আল্ট্রাসাউন্ডে দেখা হয় শিশুর ওজন, অবস্থান এবং অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ঠিক আছে কিনা। এটি নিশ্চিত করে যে নর্মাল ডেলিভারির জন্য সব কিছু ঠিক আছে কিনা। আপনি কি জানেন শিশুর অবস্থান এবং কি হেড ডাউন বা ব্রেস কিভাবে চেক করা হয়? কমেন্টে জানিয়ে দিন। ছয় নাম্বার হলো ফাইনাল চেক আপ। সাতত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে এই ফাইনাল চেক আপটা করা হয়। এই সময় ডাক্তার দেখবেন মা ও শিশু প্রসবের জন্য প্রস্তুত কিনা, বেবির হার্টবিট, ওজন এবং পজিশন পরীক্ষা করা হবে এবং নর্মাল ডেলিভারি নাকি সিজারিয়ান লাগবে তা নিশ্চিত করা হবে। যদি এই তথ্যগুলো আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন। গর্ভাবস্থার প্রতিটি ধাপ অনেক গুরুত্বপূর্ণ, তাই নিয়মিত চেক আপ করা অত্যন্ত জরুরি। সুস্থ মা মানে সুস্থ শিশু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আরও এই ধরনের দরকারি তথ্য চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনার ভালো থাকাই আমাদের একমাত্র উদ্দেশ্য। কমেন্টে লিখুন, আমি সুস্থ মা হতে চাই, যাতে অন্য মায়েরাও অনুপ্রাণিত হন। ভিডিওটি শেয়ার করুন এবং সুস্থ গর্ভাবস্থার বার্তা ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।